আসসালামু আলাইকুম। আজকে আমরা জ্বরে বেলেডোনার ব্যবহারটা দেখব। বেলেডোনায় বলা হচ্ছে সাডেন ইন্টেন্স ফিভার, অর্থাৎ জ্বরটা হঠাৎ করে আসতেছে, হ্যাঁ, খুব মারাত্মকভাবে আসতেছে, অনেক বেশি জ্বর আসতেছে। And inflammation but no purulence, অর্থাৎ বডিতে অনেক ইনফ্ল্যামেশন আছে কিন্তু কোনো ধরনের পুরুলেন্স নাই বা ডিসচার্জ নাই। হ্যাঁ, যে ধরনের ডিসচার্জে পুঁজযুক্ত থাকে সেটাকে পুরুলেন্স বলা হয়। তো এই ধরনের কোনো তার কমপ্লেন নাই। চিল আফটারনুন 3 PM, অর্থাৎ যখন তার শীত শীত ভাবটা লাগে এটা কিন্তু আফটারনুন বা দুপুরের পর পর লাগে এবং সময়টা বলে দিচ্ছে 3 PM, হ্যাঁ, অর্থাৎ 3টার সময়। Beginning in arms begins in abdomen, অর্থাৎ তার এই যে চিলনেসটা, শীত শীত এই ভাবটা কোথায় হয়? বিগিনস ইন আর্ম, তার বাহুতে শুরু হয়, তার হাত পায়ে মনে হয়, হাতের মধ্যে মনে হয় শীত শীত লাগে, পেটের মধ্যে মনে হয় শীত শীত লাগে। অন রাইজিং অর আনকাভারিং, অর্থাৎ যখন সে বিছানা থেকে উঠে কিংবা গায়ে মোড়ানো চাদর যখন সে খুলে ফেলে, আনকভার হয়, তখন তার এই শীত শীত ভাবটা লাগে। আমরা অনেক সময় দেখি যে এই জ্বরটার বৃদ্ধিও কিন্তু আফটারনুন, অর্থাৎ জ্বরের পর দুপুরের পর পর হয়, স্পেশালি 3 PM, অর্থাৎ বিশেষত 3টার সময় হয়। রাতেও কিন্তু এর জ্বর দেখা যায়। ফিভার অল্টারনেট উইথ চিল, অর্থাৎ কখনো শরীরে অনেক বেশি উত্তাপ এবং কখনো শরীরে অনেক বেশি শীত শীত অনুভব, এই দুইটা সিমটমও কিন্তু আমরা অল্টারনেটিং হিসেবে পাই। Chill followed by heat with perspiration, অর্থাৎ শীত শীত লাগতেছে, এরপরে তার শরীরে হিট অর্থাৎ জ্বর চলে আসতেছে, এর সাথে কি আছে? পার্সপাইরেশন বা শরীরে ঘাম আছে। জ্বরের টাইপটা কেমন? হ্যাঁ, xanthema, scarlatina, remittent, influenza, otitis media, strep throat, pyelonephritis, pneumonia type জ্বর আমরা বেলেডোনার মধ্যে দেখি। জেনারেল সিমটমে যদি লক্ষ্য করি, অ্যাগ্রাভেটেড এট 3 PM, এটাও কিন্তু আফটারনুন অর্থাৎ দুপুরের পর পর। Face and body burning hot, hand and feet icy cold, তাহলে তার চেহারা, তার শরীর মনে হচ্ছে জ্বালা করতেছে, এত বেশি গরম। কিন্তু hand and feet icy cold, তার যে হাত এবং পায়ের পাতা এগুলো কি হচ্ছে, বরফের মতো ঠান্ডা মনে হচ্ছে। রাইট সাইডেড সিমটম, জ্বরের ক্ষেত্রে তার বেলেডোনার রাইট সাইডেড কমপ্লেন বা ডান সাইডের প্রবলেমগুলো বেশি হয়। ক্র্যাভিং লেমনেড, এবং জ্বর অবস্থায় তার লেবু জাতীয় ফল খাবার প্রতি একটা আগ্রহ দেখে, থার্স্টলেস থাকে অনেক সময়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ symptom twisting face and body during fever, অর্থাৎ জ্বরের সময় তার বডিতে কনভালশন হচ্ছে, ফেব্রিল কনভালশন হচ্ছে। আমরা যদি মাইন্ড সিমটম একটু দেখি তাহলে ডেলিরিয়াম অ্যান্ড হ্যালুসিনেশন, অর্থাৎ জ্বরের সময় সে বিড়বিড় করে নানান কথা বলতেছে এবং হ্যালুসিনেশন হচ্ছে, হ্যাঁ, একটা ফলস পারসেপশন তার মধ্যে তৈরি হচ্ছে। এই ধরনের হ্যালুসিনেশন আমরা বেলেডোনার মধ্যে দেখতে পাই। তা আজকে এতটুকুই ছিল, ধন্যবাদ।